হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সঙ্গে রূপক আর তোমরা হচ্ছ Rup Garden. তো আজকে যেটা করব, আজকে একটা দেখা পাচ্ছ কত বড় একটা পার্সেল। তো এটা আমি নিয়েছি একটা নার্সারি থেকে, আমি এই পার্সেলটা কালেক্ট করেছি আর আজকে সেটার আনবক্সিংটা তোমাদেরকে শেয়ার করব। এর মধ্যে আমি কি নিয়েছি সেটা দেখাবো তোমাদের। দেখো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো আনবক্সিংটা করা যাক।
পার্সেলটাকে যেভাবে প্যাকিং করা আছে আমি তো দেখে একদম পুরো অবাক যে এইভাবে একটা গাছের পার্সেল প্যাক করা হয়। তো তোমরা দেখো, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কী অবস্থায় গাছগুলো আছে। গাছগুলো তো একদম পচে গেছে। আর এই পার্সেলটা এসছে আমার 4 দিনের মধ্যে ডেলিভারি হয়েছে, তার মধ্যে এই অবস্থা। এর আগের পার্সেলটা আমি নিয়েছিলাম, তোমাদের সামনে আনবক্সিং করেছিলাম, তার গাছের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, এর তুলনায় হাজার গুণ ভালো ছিল গাছের কোয়ালিটি। আর সেটা এসেছিলো আমার কাছে প্রায় 7 থেকে 8 দিনের মধ্যে ডেলিভারি হয়েছিল। আর এই গাছগুলোর কোয়ালিটি দেখো একদম পুরো পচে গেছে, আর বের করতে তো সব পাতা ঝরে যাচ্ছে, মানে গাছটার মধ্যে কিছু নেই। আমি সবসময় এটাই বলতে চাই যে তোমরা যদি কেউ অনলাইন থেকে কোনো গাছ নাও, আগে নার্সারির সঙ্গে কথা বলো, কিভাবে প্যাকেজিং হবে, কিভাবে পার্সেলটা আসবে, কতদিনের মধ্যে আসবে, তবেই তোমরা দেখে ভালো করে শুনে কথা বলে তবে ডেলিভারি নাও। কেননা আমার মতো এরকম ভুল তোমাদের নেক্সট টাইম করো না। তো গাছটার দেখো অবস্থাটা দেখো, গাছের মধ্যে কিছু নেই, মানে গাছ তুলছি এক একটা করে পাতা ঝরে যাচ্ছে। এই গাছটাকে তো বাঁচানো একদম অসম্ভব ব্যাপার। জাস্ট দুটো পাতা আছে আর সবুজ একটা কাণ্ড আছে, আর এর গোড়াটা অত মোটাও নেই যে নতুন করে ব্রাঞ্চ বেরোবে। আর এটা ছিল বাইকুনুর, আর এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 1000 প্লাস পার পিস, এক একটার গাছের দাম। আর যে এখানে গাছগুলো আছে, তো ওই গাছগুলো আমি এখন নাম বলবো না। তো ওই গাছগুলোর যা কোয়ালিটি এসছে, যতক্ষণ না ঠিক হচ্ছে ততদিন আমি ভিডিও পোস্ট করব না। তারপরে আমি বাকি ভ্যারাইটিগুলোর নাম। এখন 25 দিন হয়ে গেছে, আর 25 দিন পর আমরা গাছের আপডেট নিয়ে চলে এসেছি। তো গাছের নতুন কচি পাতা ছেড়ে দিয়েছে, গাছের গ্রোথ খুব সুন্দর চলে এসছে। আর সব কটা গাছই দেখো খুব সুন্দর একটা গ্রোথ চলে এসছে। তো এই ভ্যারাইটিটা ছিল, এটা কার্ডিনাল রেড। সেকেন্ড যে ভ্যারাইটিটা, এটা মাস্কেট ব্লু, ব্লু টাইপের আসে কালার।
এর গ্রোথটাও খুব সুন্দর চলে এসছে। আর এটা বাইকুনুর, সবারই পরিচিত। আর এটা ছিল ব্ল্যাক ম্যাজিক, তো এটা ব্ল্যাক কালারের হয়, এর গ্রোথটা খুব সুন্দর চলে এসছে। তো অলমোস্ট তোমরা এটা বাইকুনুরের পাতাটা দেখেই অবশ্যই চেনা যাচ্ছে, খুব সুন্দর পাতার খাঁজ কাটাটা, এটা দেখলে বোঝা যায়। এছাড়াও বিদেশি জাত বাদে আমার এখানে ইন্ডিয়ান ভ্যারাইটি অনেক কিছু আঙুরের গাছ আছে। তো এখানে আমি কিছু গ্রেপসের ভ্যারাইটি বড় টবে চারা রেডি হচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।